পার্ক এবং রিসোর্ট সেলসে ভালো করার জন্য অ্যাজ এ সেলস প্রফেশনাল, সেটা হতে পারে প্রথম, middle or top level, whatever, সবাই তো সেলস প্রফেশনাল। সো এই সেলস প্রফেশনালদের মধ্যে পাঁচটা বিষয় থাকতেই হবে। সেই পাঁচটা বিষয় কি কি?
ডেডিকেশন থাকতে হবে, হ্যাঁ, থাকতেই হবে।
ডেডিকেশন থাকতেই হবে।
হ্যাঁ, মানে আমাকে এই সেলটা করতেই হবে, হুম, ডেডিকেটেডভাবে এই সেলটা আমাকে করতেই হবে,
ডেডিকেশন মানেটা কি এখানে? ওকে, ডেডিকেটেড ভাবে আমি এটার জন্য, মানে এটার মধ্যে মারাত্মক মনোনিবেশ করে থাকা আর কি।
মনোনিবেশ করতে হবে।
হ্যাঁ, ওকে।
পার্কের প্রতিচ্ছবি নিজের চেহারায় ফুটাইতে হবে।
পার্কের প্রতিচ্ছবি নিজের চেহারায় ফুটাবো কিভাবে?
পার্ক নিয়ে যাওয়া যায় না কোথাও।
কিভাবে ফুটাবো?
এটা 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 আপনি ট্রেনিংয়ের মাধ্যমে এটাকে সম্ভব।
ওকে, তার মানে
আপনি কিছু ভালো মানের কিছু ট্রেনিং নেবেন, আপনি এটা আসলেই সম্ভব।
ওকে ওকে, তার মানে অনলাইন ইউনিভার্সিটি থেকে পাবো।
অনলাইনে আপনি অনলাইন ইউনিভার্সিটিতে পাবেন, প্র্যাকটিক্যালি পাবেন।
মানে
আপনি ইউটিউব, যেমন আপনি ওইদিনকে
পৃথিবীর বড় একটা ইউনিভার্সিটি হচ্ছে ইউটিউব ইউনিভার্সিটি।
ইউটিউব ইউনিভার্সিটি। আচ্ছা, আপনার এই ছোট্ট একটা মজা করি। আসলে আমি আমার অ্যাসিস্ট্যান্টদের, আপনি যে ইউটিউব মনে মনে করেছিলেন না, আপনি আসার পরে আমার অ্যাসিস্ট্যান্টদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ইউটিউব নামে কোনো ইউনিভার্সিটি নতুন হয়েছে কিনা। হ্যাঁ, শিওর, হ্যাঁ, যে কোনো হয়েছে কিনা। ইফতি ভাই যে বললো যে ইউটিউব ইউনিভার্সিটি, তা আমার জাহিদ আমার খুব কাছাকাছি থাকে, কয় যে স্যার না, স্যার মনে হয় বোঝাইছে যে ইউটিউবে যেহেতু সব কিছু পাওয়া যায়, এই জন্য স্যার মনে করছে যে ইউটিউব ইউনিভার্সিটি। তাহলে আপনি ইউটিউব থেকে, চ্যাট জিপিটি থেকে আপনি নাইস নাইস কোশ্চেনের আনসার তো পেতে পারেন, পারেন না? ভিডিও জন্য ইয়ে যেতে পারেন এবং এভাবে সে করবে।
ওকে, তার মানে এভাবে সে করলো। ওকে, তারপরে 3 নম্বর,
তিন নাম্বার তার ওই যে
আন্তরিকতার জায়গাটা মারাত্মক থাকা লাগবে।
আন্তরিকতার জায়গাটা সে যাতে ফিল করাইতে পারে যে এই পার্কের এই জায়গাটা গেলে আমি আমার স্কুলের বাচ্চা বা নিজের ফ্যামিলি বা কর্পোরেট প্রোগ্রাম নিয়ে খুব সুন্দরভাবে আমি এখান থেকে ফিরে আসতে পারবো।
আপনার আন্তরিকতার বিষয়টা, ওই জিনিসটা আমি আবার একটু মনে করে দিতে চাই। লাইক আপনি ঢুকলো, সার্ভিস দিলেন, এরপর বাসায় গিয়ে পরে একটা ফোন দিলেন, ওইটার যিনি কোঅর্ডিনেটর তাকে অন্তত অ্যাটলিস্ট একজনকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো এই ফিলটা অন্যরকম ফিল দেয় মানুষকে,
এবং আরেকটা ভালো একটা জিনিস, যখন ওই প্রোগ্রামের সময় 3-4 জন কোঅর্ডিনেটর, সাধারণত একজন বা দুইজন থাকে, ধরেন 2000 লোকের প্রোগ্রাম, যদি সম্ভব হয়, যদিও তারা খুব প্রোগ্রামের সময় ব্যস্ত থাকে, আপনি একটু তাকে একটু চা অফিসে এনে একটু চা বিস্কিট খাওয়াবেন। অ্যাটলিস্ট যদি চা বিস্কিট, আমি যে সেলসে যারা আছে, ব্র্যান্ডিংয়ে মার্কেটিংয়ে যারা আছে, একটু যদি ওনরা যদি ইয়েও থাকেন, যদি খুব বেশি ব্যস্তও থাকেন, ট্রাই করবেন তার ফ্যামিলির ওয়াইফ বা বাচ্চাকে খাওয়াইতে। কারণ এই কোঅর্ডিনেটর সবসময় কোঅর্ডিনেটররা কিন্তু নেক্সট প্রোগ্রাম করে,
রাইট? আর কোঅর্ডিনেটর ওই সময় আসলে এত ব্যস্ত থাকে, তার ফ্যামিলি দিকে সে কেয়ারটা করতে পারে না।
কেয়ারটা করতে পারে না।
সো ওই রিপ্লেসটা যদি আপনি করতে পারেন, তখন কিন্তু সেটা মারাত্মক মনে রাখবে।
হ্যাঁ, অফকোর্স। যেমন প্রথমে আপনি গেলেন যে,
কারণ আমি নিজের ক্ষেত্রে দেখছি, কারণ আমি যদি কোনো একটা কোঅর্ডিনেশনে যাই, আমার ফ্যামিলির সাথে থাকলে আমি আসলে খেয়ালই করতে পারি না।
হ্যাঁ
তো সঙ্গত কারণে যদি কেউ এই খেয়ালটা করে, তার প্রতি আমার অটোমেটিক একটা কৃতজ্ঞতা বোধ কাজ করে।
অফকোর্স, যেমন আপনি এই জন্য ডেডিকেটেড তিনজন মেয়ে রাখেন না, এই কাজটাই শুধু করার জন্য, কোঅর্ডিনেটরদের ফ্যামিলিকে এন্টারটেনমেন্ট করার জন্য।
হুম। রাইট,
আপনি এক্সাম্পল 3 15 45,000 টাকা, আপনি 45,000 টাকা দিয়ে ধরেন তিনজনকে আপনি স্যালারি দিলেন, কিন্তু 45,000 টাকা এখান থেকে আপনি 45,000 জায়গা 45 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। শুধুমাত্র আপনার কাছে সব থেকে বিগ কনসার্ন আপনার ফ্যামিলি না?
রাইট।
তো আপনি কি ফ্যামিলিটাকে যদি আমি যদি এভাবে একটু করি যে ইফতি ভাই আপনি প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছেন, তো ভাবি বাচ্চাকে একটু আমাকে একটু দেখায় দেন, আমি এই যে একটা আমার একটা অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসেছি, কলিগ নিয়ে এসেছি, সে আজকে সারাদিন ওনাকে সময় দেবে।
কলিগ, হ্যাঁ। ওনাদেরকে সময় দিবে, ওনাদের যেমনে যা ভাল লাগে ওনার সাপোর্ট দিবে উনি।
এবং এটা একটা হিউজ মার্কেট, 10 কোটি লোক যেখানে ভিজিট করে। বাংলাদেশে 10 কোটি লোক কনজিউমার খুব কম আছে না? যে কোনো প্রোডাক্টের 10 কোটি লোক কি বই কেনে?
রাইট। না।
নেভার কেনে না। কিন্তু এই 10 কোটি লোক আসলে, এবং এটা এমনকি এটা 18 কোটির জায়গায় আরো বেশি হবে। কেন বেশি হবে?
রাইট, রাইট, রাইট।
রিপিট হবে তো।
রিপিট হবে। ওকে। তাহলে ৩ টা জিনিস পাইলাম আমরা আপনার।
আচ্ছা,
১ম টা পেলাম ডেডিকেশন, যেটা আপনি মনোনিবেশ করতে হবে যে আমি সেলটা করতে চাই।
ডেডিকেশন, হ্যাঁ,
এরপরে আমি পেলাম যে আপনি বললেন আন্তরিকতার জায়গাটা।
আন্তরিকতার জায়গাটা,
রাইট। আরেকটা হচ্ছে পড়ালেখা করতে হবে, যে আপনি বলছিলেন যেটা হচ্ছে আপনার চেহারার মধ্যে যে পুরো জিনিসটাকে ফুটিয়ে তোলা।
এক্স্যাক্টলি, hard work, hard work, সেলসে তো হার্ড ওয়ার্কের বিকল্প নেই।
রাইট, ৩ টা জিনিস। এরপরে hard work. okay. লাগবে, অনেক হার্ডশিপ থাকে, রাইট। তারপরে ৫ নাম্বার
নৈতিকতা,
নৈতিকতা। ওকে। তার নৈতিকতাটা যেন ঠিক থাকে, মানে ভালো মানুষ হয় আর কি এক কথায়।
নৈতিকতাটা যেন ঠিক থাকে, এক্স্যাক্টলি।